সফলতার পথ কখনোই ফুলে ফুলে সাজানো থাকে না। প্রতিটি অগ্রগতির পেছনে লুকিয়ে থাকে কঠোর পরিশ্রম, অবিরাম ধৈর্য আর অবিচল আত্মবিশ্বাস। স্বপ্ন পূরণের পথে যে প্রতিটি কষ্ট আসে, সেটাই আসলে আমাদের আরও শক্তিশালী করে তোলে। আমরা শুরু করেছিলাম পহেলা জুন দুই হাজার পঁচিশ থেকে একটি সাহসী যাত্রা কোটি টাকার মিশনের দিকে, আর আজ একষট্টিতম দিনে এসে আমরা দেখেছি এক বিরাট অগ্রগতি, আলহামদুলিল্লাহ। তবে মনে রাখবেন, হার মানা কোনো পরাজয় নয়, কিন্তু থেমে যাওয়া মানেই শেষ। তাই আমরা ছুটে চলেছি আমাদের স্বপ্নের দিকে অটল বিশ্বাস আর পরিশ্রমের জোরে। তবে সতর্কবার্তাও দিচ্ছি, ট্রেডিং পৃথিবীর সবচেয়ে ঝুঁকিপূর্ণ কাজগুলোর একটি। তাই আগে ভালো করে জেনে শিখে বুঝে তারপরে এই সেক্টরে আসতে হবে, না হলে এটি হবে আপনার জন্য ভয়াবহ সিদ্ধান্ত। তো চলুন দেখে নেই আমাদের একষট্টিতম দিনের রাতের ট্রেডিং সেশনটি কেমন ছিল। ইউএসডি বিডিটি ডাউন একটা ট্রেড নিয়ে নিব টোয়েন্টি ডলারে। ওকে, মার্কেট তার সর্বোচ্চ লেভেলে পৌঁছে গিয়েছে, তার উপরে আর যাবে বলে মনে হচ্ছে না, কারণ মার্কেট ইতিপূর্বে তার আগের যে তিন তিনটা গ্রিন ক্যান্ডেল, এই তিনটা গ্রিন ক্যান্ডেলে প্রমাণ করে যে মার্কেটে বাই প্রেশার প্রায় শেষ, এখন মার্কেটে সেল প্রেশার শুরু হবে। তাছাড়া এই যে এই ক্যান্ডেলের যে মিডল পয়েন্ট, বিগ ক্যান্ডেলের মিডল থেকেই মূলত রিজেক্ট হয়েছিল আগের ক্যান্ডেলে, এটা এখান থেকে মার্কেটটা ডাউনেই যাবে, এটা একটা রেড ক্যান্ডেল হয়ে যাবে। আমরা পুরো ভিডিওটা না টেনে দেখব, এটা বড় ট্রেন্ডটাও কিন্তু ডাউনের দিকেই। আমরা যথেষ্ট সেফটি মার্জিন করে ট্রেড নিয়েছি, মার্কেট যদি কোনো কারণে এটা গ্রিনও হয় আমাদের প্রফিট থাকবে। ওকে, আমাদের ট্রেড কিন্তু প্রফিট, ক্যান্ডেল গ্রিন হয়েছে তারপরেও, কারণ আমাদের যথেষ্ট সেফটি মার্জিনের ট্রেড ছিল এটা। মার্কেট আবারও আপের দিকে যাওয়ার চেষ্টা, এই পয়েন্টটা থেকে আমি এই পয়েন্টের উপর থেকে মার্কেটকে ডাউনের জন্য ট্রেড নিব, যদি ওঠে। এই যে মার্কেট চলে আসছে জায়গা মতো, ইস, এক সেকেন্ডের জন্য আমার এই ট্রেডটা দেড় মিনিটের পরে যায়। মার্কেট এইটা কেন ডাউনে নিয়েছি চলুন একটু ব্যাখ্যা করি। আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রথম আমি যে পয়েন্টটা ড্র করেছি এটা ছিল একটা স্ট্রং পয়েন্ট। মার্কেটের এখান থেকে অনেকগুলো ক্যান্ডেল আপের দিকে গিয়েছে, কিন্তু পরবর্তীতে যখন মার্কেট এটা ব্রেক করে, স্ট্রং ক্যান্ডেলে ব্রেক করে, তো স্ট্রং ক্যান্ডেলে যখন ব্রেক করে তার মানে এখানে সেল প্রেশার আছে পর্যাপ্ত। তো মার্কেট যখন পরবর্তী নয় ক্যান্ডেলের মধ্যে বা আট ক্যান্ডেলের মধ্যে, দুই চার ছয় আট, হ্যাঁ আট ক্যান্ডেলের মধ্যে ঘুরে আসছে একই লেভেলে, তখন বোঝাই যায় যে এখানকার যে সেলার্স ছিল তারা আবারও অ্যাক্টিভ হবে। তো সেলার্সের এরিয়াতে যখন মার্কেট চলে আসে সেল প্রেশার মার্কেটে ঢুকবেই। তো আমি যথেষ্ট সেফটি মার্জিন করে নিয়েছি, এক সেকেন্ডের জন্য আমার এই ট্রেডটা দেড় মিনিটের পরে যায়, তাতে কোনো অসুবিধা হবে না, যেহেতু একটা স্ট্রং লেভেল। পরের ক্যান্ডেলটাও রেডি হবে। আমরা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকবো। বাইনারি ট্রেডিং কিন্তু কোনো জোয়া না বা কোনো গেমলিংও না। আমরা না বোঝে না শিখে যদি জোয়া বা গেমলিংয়ের মতো করে ট্রেড করি তাহলে এটা আপনার জন্য গেমলিং বা জোয়া। এটা আসলে অ্যানালাইসিস চলে, এখানে অ্যানালাইসিস করে ট্রেড নিতে হয়। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে অনেকেই দেখতে পাচ্ছি যে তারা বাইনারি ট্রেডিংকে জোয়া বা গেমলিংয়ের সাথে মিলিয়ে ফেলছেন। এটা কিন্তু অ্যানালাইসিস করা যায়, অ্যানালাইসিস করা যায়, মানি ম্যানেজমেন্ট করা যায়। এটা কিন্তু কোনোভাবেই জোয়ার সঙ্গে সম্পৃক্ত না, কারণ জোয়া হচ্ছে অন্ধকারে, একেবারে কিছুই দেখা যায় না, পুরোটাই ভাগ্যের উপর নির্ভর করে। আর এটা কিন্তু মূলত অ্যানালাইসিস করা যায়, এটা অ্যানালাইসিস করে করে ট্রেড নেওয়া যায়। ওকে, আমাদের ট্রেড কিন্তু প্রফিট দেখতে পাচ্ছেন।
আমরা পরবর্তী ট্রেড নিব ইউএসডি বিডিটি মার্কেটেই। এই যে নয়শো আশি একটি রাউন্ড নাম্বার রয়েছে, এই রাউন্ড নাম্বার উপর থেকে ডাউন একটি ট্রেড নিব। তিরিশ সেকেন্ডের আগে যেহেতু মার্কেট চলে গিয়েছে, ওখান থেকে একটা উইক হলেও দিবে। মার্কেট সবগুলো লেভেলকে ব্রেক করে ফেলছে। এখন এতগুলো লেভেলকে যেহেতু ব্রেক করেছে, তার মানে এখানে বাই প্রেশার পর্যাপ্ত রয়েছে, মার্কেট হয়তো লস দিতে পারে। আমরা দেখব না টেনে পুরো ভিডিওটা। তবে সবগুলো ট্রেড যে প্রফিট করতে হবে বিষয়টা কিন্তু এমন না। আপনি যদি ফিফটি ফাইভ পার্সেন্ট ট্রেডও উইন করতে পারেন, তারপরে কিন্তু দিন শেষে প্রফিট নিয়ে বের হতে পারবেন। আলহামদুলিল্লাহ, গত এক মাস ধরে আমার প্রতিটা সেশনই আমি প্রফিট নিয়ে বের হতে পেরেছি আলহামদুলিল্লাহ। টোয়েন্টি ডলার লস হয়েছে, আমি ফোরটি ডলারে এই পয়েন্ট থেকে আবারও ডাউনে ট্রেড প্লেস করে দিব, কারণ এই ক্যান্ডেলে একটা রিজেকশন আছে, বেশ বড় সড়ো রিজেকশন আছে। তাছাড়া এই যে এই পয়েন্টটা আছে, মার্কেট ঠিক এই পয়েন্টে ক্লোজিং দিয়েছে এবং উপরের দিকে একটা রিজেকশন আছে। রিজেকশন মানেই হচ্ছে সেল প্রেশার। তো সেল প্রেশার এই জায়গা থেকে আমি প্রত্যাশা করেছিলাম যে সেলার্স ঢুকবে এই জায়গা থেকে, কিন্তু মার্কেট এটার উইক লেভেলটা যেহেতু ব্রেক করে ফেলছে, হয়তো আর আসবে না নিচে। ওকে, ফর্টি ডলার যেহেতু লস, আমি এইট্টি ডলারে ট্রেড প্লেস করব। এইট্টি ডলারে ট্রেড প্লেস করবো ইউরোক্যাড মার্কেটে ডাউনে। এটা আমি ডাউনে কেন নিয়েছি, এটাও এটাও একটা মোটামুটি শিওর শট বলা চলে, কারণ ওই যে গ্রিন ক্যান্ডেলের যে ওপেনিং পয়েন্ট, এই পয়েন্টটা হচ্ছে মার্কেটের একটা এন্ট্রি পয়েন্ট। তো এই পয়েন্টটা যখন ব্রেক করেছিল একটু আগে, আমি যে এরকম একটা ট্রেড নিয়েছি, এটাও ঠিক সেমই একটা ট্রেড। এই এই যে এই পয়েন্টটা, এই পয়েন্টটা থেকে মার্কেট ব্রেক করেছিল এই রেড ক্যান্ডেলটা দিয়ে। মার্কেটের এই জায়গার একটা পয়েন্ট আছে। ওকে, মার্কেট ব্রেক করতেই পারে, মার্কেট কোনো লেভেল সব লেভেল যে মানবে বিষয়টি এরকম না। এই ধরনের ট্রেড যদি একশো ট্রেড নেন গুনে গুনে, তাহলে দেখা যাবে যে ষাট থেকে পঁয়ষট্টিটা ট্রেড উইন হবে, বাকিগুলো লস হবে। তো এই জন্যই মূলত মানি ম্যানেজমেন্ট করা। মার্কেট আরেকটু নিচে নামলেই হয়। ওকে, মার্কেট চলে আসতেছে আমাদের প্রফিটের দিকে। আরেকটু আয়, আরেকটু আয়, থাক একটু নিচে থাক। ওকে ওকে, আর ইস কী করেছে শেষ লাস্ট সেকেন্ডে কী করলো, এটা রিফান্ড নাকি লস? শিট, ব্যাপার না। ইউরো সিএইচএফ মার্কেটে আমি একশো ষাট ডলার একটা ট্রেড নিয়েছি। এটাও একটা স্ট্রং পয়েন্ট আছে, এই জায়গায় একটা হিডেন লেভেল আছে। মার্কেট এখান থেকে ডাউনে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আমরা না টেনে পুরো ভিডিওটা দেখব। মার্কেটে যে এই পয়েন্টটা, এখানে একটা পয়েন্ট আছে, এটা একটা হিডেন লেভেল, আর মার্কেট এখান থেকে ডাউনে যাবে, যে এটা একটা রেড ক্যান্ডেল হবে। আমরা না টেনে পুরো ভিডিওটা দেখব।
একটু খেয়াল করবেন যে আমি প্রথমে ট্রেড নিয়েছিলাম বিশ ডলারে, লস হওয়ার পরে চল্লিশ ডলারে, লস হওয়ার পরে এইট্টি ডলারে, তারপরে যখন লস হয় এখন একশো ষাট ডলারে ট্রেড নিয়েছি। এটা যদি প্রফিট হয়, আমার ইতিপূর্বে যে লসগুলো হয়েছিল সবগুলো রিকভার হয়ে সামান্য প্রফিটে থাকবে। এই পয়েন্টটা খুবই ভালো একটা এন্ট্রি পয়েন্ট, মার্কেট এখান থেকে ডাউনেই যাওয়ার কথা। ওকে, শেষ মুহূর্তে একেবারে লাস্ট সেকেন্ডে এসে এটাকে রেড ক্যান্ডেল করে দেয় আমার প্রেডিকশন অনুযায়ী। আলহামদুলিল্লাহ আমাদের ট্রেড কিন্তু প্রফিট পাঁচ হাজার একশো আটানব্বই ডলার। আমি আবারও টোয়েন্টি ডলারে ব্যাক করব। ইউরো জিবিপি মার্কেটে ডাউন ট্রেন্ড মার্কেট, এটা তো ওই একই বিষয় দেখেই ট্রেড নিয়েছি। এখানে যে গ্রিন ক্যান্ডেলের ওপেনিং পয়েন্ট, এই পয়েন্টটা মূলত একটা লেভেল হিসাবে কাজ করেছে। এই লেভেলটাকে ব্রেকআউট দিয়েছিল রেড ক্যান্ডেলে, ওই রেড ক্যান্ডেলের ওপেনিং পয়েন্ট থেকে আমি ট্রেডটা নিয়েছি, কারণ একটা লেভেলকে যখন কোনো ক্যান্ডেল ব্রেক করে যে পয়েন্ট থেকে, এই পয়েন্টে সেল প্রেশার থাকে। তো এখানের যে সেল প্রেশার ছিল, সেলাররা অ্যাক্টিভ হয়েছিল একটু আগে, এখনও ওই সেলাররাই অ্যাক্টিভ হবে এই একই জায়গা থেকে। তো ওই সূত্র মোতাবেক আমি ট্রেডটা ডাউনে নিয়েছি, দেখা যাক, আশা করি আমার এই ট্রেডটা উইন হবে। তো আমি এই ট্রেডগুলো কিন্তু গ্রুপে নিচ্ছিলাম, তো গ্রুপে পরে যারা অ্যাড হয়েছিল তাদের মাইক্রোফোনগুলো অন করে দিচ্ছিলাম, কেউ কিছু বলতে চাইলে যেন বলতে পারে। এখানে প্রত্যেককে বাক স্বাধীনতা দেওয়া হয়, শালীনতা বজায় রেখে যে যার মতো করে মন্তব্য করতে পারে। ওকে, আমি পরবর্তী আরেকটা ট্রেড ডাউনের জন্য নিয়ে নেই। এটা সবগুলো ট্রেড কিন্তু আমি গ্রুপের সাথেই নেই, আমার টিমের সবাই ট্রেডগুলো নেয়। এটা নিয়েছে মূলত শুটিং স্টার দেখে, মার্কেট ডাউন ট্রেন্ড মার্কেটে গ্রিন ক্যান্ডেলের উপরে রেড রেড কালারের শুটিং স্টার, পরের ক্যান্ডেলটা ডাউনেই যাবে। যদিও একটু গ্যাপ হয়েছিল, কিন্তু এই জাতীয় গ্যাপ বেশিরভাগ ক্ষেত্রে ট্রেন্ডের পক্ষেই কাজ করে। তো আমার ট্রেন্ড ট্রেডটা যেহেতু ট্রেন্ডের পক্ষে নিয়েছি, আমার দৃঢ় বিশ্বাস এই ট্রেডটা উইন হবে। আমরা না টেনে পুরো ভিডিওটা দেখব, কারণ এই ভিডিওতে যতগুলো ট্রেড পাবেন প্রত্যেকটা ট্রেড ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করা হয়েছে যেন আপনি বুঝতে পারেন যে এই পয়েন্টটা আছে, এই যে এই পয়েন্টটা দেখে মূলত আগে ট্রেডটা নিয়েছিলাম। তো মার্কেট যেহেতু এই পয়েন্টটাকে ব্রেক করে ফেলেছে দ্বিতীয়বার এসে, তার মানে এটার নিচের দিকে যাওয়ার সম্ভাবনা নাই, আমার এই ট্রেড কিন্তু লস। ওকে, এই ট্রেড লস। এখন ফর্টি ডলারের ট্রেড প্লেস করব ইউরো সিএইচএফ মার্কেটে। এটাও একই টাইপের ট্রেড। ওকে, ট্রেড প্লেস করে দিলাম। মার্কেট এটাও এই এটা একটা স্ট্রং লেভেল, কিন্তু strong level four zero zero, এক ঘন্টার একটা বডি লেভেল এটা nine six four zero zero. এই যে এই পয়েন্টটা থেকে আমি ট্রেডটা নিয়েছি। ইতিপূর্বে এই জায়গায় মার্কেট খুব ভালোভাবে সাপোর্ট নিয়েছিল, তো সাপোর্টটা ব্রেক করে যখন প্রথমবারের মতো মার্কেট বিগ ক্যান্ডেল আসে ওই সাপোর্ট লেভেলে, এখন এটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। মার্কেট এখানে সাপোর্ট নিয়েছে, এখানে সাপোর্ট, তিনটা সাপোর্ট নেওয়ার পরে ব্রেক করার পর প্রথমবার আসছে, এখন তো এটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবেই। এটা সম্ভাবনা অনেক বেশি, তাই আমি ট্রেডটা ডাউনে নিয়েছি। দেখা যাক মার্কেট শেষ মুহূর্তে হলেও ডাউনের দিকে চলে আসবে। মার্কেট আপের দিকে যাওয়ার যতই চেষ্টা করুক, আমার দৃঢ় বিশ্বাস মার্কেট এখান থেকে আপে যেতে পারবে না, ক্লোজিংটা মার্কেট ডাউনের দিকেই দিবে। আমরা না টেনে পুরো ভিডিওটা দেখব।
আরও আছে দশ, নয়, আট, সাত, এই তো চলে আসতেছে মার্কেট। ছোট হলেও রেড ক্যান্ডেল দিবে ইনশাল্লাহ। ওকে, মার্কেট চলে আসছে তার জায়গা মতো, আমার ট্রেড কিন্তু প্রফিট। ওকে, এখন আবারও আমি পরবর্তী ট্রেড, আচ্ছা এইখানে কিন্তু দারুণ একটা পয়েন্ট আছে, জিবিপি এনজেডডি, খুব স্ট্রং একটা পয়েন্ট আছে এই পয়েন্টে, এন্ট্রি পয়েন্ট। মূলত আমি এই পয়েন্ট থেকে ট্রেড প্লেস করব ডাউনের দিকে। মার্কেট যদি এক ক্যান্ডেল আস, এক ক্যান্ডেল এত বড় হবে না, পরের ক্যান্ডেলই আসবে। ওকে, মার্কেট এখানে সাপোর্ট নিয়েছে, এই জায়গায় সাপোর্ট, এটা ব্রেকআউট, প্রথম রিটেস্ট, দ্বিতীয়বার রিটেস্ট, এটা হবে তৃতীয়বার। তৃতীয়বারের রিটেস্টগুলো খুবই শক্তিশালী হয়, মানে এখান থেকে রিভার্স করার সম্ভাবনা অনেক বেশি থাকে। মার্কেট যখন ঘুরে আসবে হয়তো এই ক্যান্ডেলে চলে আসতে পারে, যেটা ব্রেকআউটের পরে প্রথম, দ্বিতীয়, আর এটা হচ্ছে তৃতীয়। এই তৃতীয় তৃতীয়বার যখন টাচ করবে এখান থেকে একটা ক্যান্ডেল হলে অপোজিট কালার ক্যান্ডেল তৈরি করবে। আর কয়েক সেকেন্ড সময় হাতে আছে, আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকেন। আশা করি আমি যেভাবে ভেঙে ভেঙে বুঝিয়ে দিই প্রতিটা ট্রেড কেন নিয়েছি, কী কী কনফার্মেশন দেখে নিয়েছি, আপনি যদি আয়ত্ত করতে পারেন তাহলে ট্রেডিংয়ের ক্ষেত্রে আপনার লসের পরিমাণ অনেক ক্ষেত্রে কমে যাবে আশা করি। মার্কেট নিচে নেমে যাচ্ছে, চার সেকেন্ড আছে, একটু উপরে উঠলে ভালো হয়। দেখা যাক মার্কেট একটু উপরে যায় কিনা। আমি অপেক্ষা করব এইট জিরো জিরো থেকে ট্রেডটা প্লেস করতে। ওকে, আর একটু যাক। ওকে, নিয়ে নিলাম। মার্কেট যথেষ্ট সেফটি মার্জিন দিয়েছে, আমার দৃঢ় বিশ্বাস এটা যদিও ছোট গ্রিন হয় তারপরে আমার প্রফিট দিবে। এখানে এর চেয়ে বড় গ্রিন হতে পারবে না, এই লেভেলটাকে ব্রেক করে উঠতে পারবে বলে মনে হচ্ছে না মার্কেটের যে গতি এবং স্ট্রং নাম্বার, ইতিপূর্বে যে এটার লেভেল তিন নাম্বার লেভেল, এই লাইনটাকে ব্রেক করে সাপোর্ট লাইনটাকে ব্রেক করার পরে এটা তিন নাম্বার টাচ, এটাতে মার্কেট প্রফিট দেওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর সতেরো সেকেন্ড সময় হাতে আছে, আমার ট্রেড কিন্তু প্রফিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু লস হয়েছে, তারপরেও মানি ম্যানেজমেন্ট করে করে আমি কিন্তু অ্যাভারেজ প্রফিটেই আছি, খুব ভালো একটা প্রফিটেই আছে এখন পর্যন্ত। আমার ট্রেড কিন্তু উইন, আলহামদুলিল্লাহ। যেহেতু প্রফিট আসছে টোয়েন্টি ডলারই থাকবে। আচ্ছা, এই মার্কেট এই জিবিপি এইউডি, এই মার্কেটটা মূলত আরেকটু উপরে ট্রেড নিতে পারলে ভালো ছিল, কিন্তু টাইম চলে যাচ্ছিলো তো, যার ফলে মার্কেট উঠতে পারতে পারতেছিল না। তিরিশ সেকেন্ডের পরে ট্রেড নিলে আবার দেড় মিনিটের পরে যাবে, যার ফলে একটু নিচে নিয়ে নেই। আমার দৃঢ় বিশ্বাস এখানে একটা উইক দিবে, ক্যান্ডেল যদিও গ্রিন হবে কিন্তু উইকের কারণে ট্রেডটা প্রফিট হবে। এই লেভেলটা একটা স্ট্রং লেভেল।
ওকে, আমাদের ট্রেড কিন্তু প্রফিট। যেহেতু প্রফিট আসছে, পরবর্তী ট্রেড বিশ ডলারের নিব ইউরো ইউএসডি মার্কেটে। এটা একটা ভালো লেভেলে অবস্থান করতেছে। মার্কেট এখান থেকে ডাউনের দিকে আসবে। এটা যদিও দ্বিতীয় টাচ, দ্বিতীয় টাচের ভরসা একটু কম, তিন নম্বর টাচের ভরসা সবচেয়ে বেশি। যদি এইবার এটা এখান থেকে রিজেক্ট হয়ে ডাউনে আসে, দশ বারো ক্যান্ডেলের মধ্যে যদি ঘুরে আবার ওই জায়গায় যায়, তখন এটা হবে স্ট্রং লেভেল। এখন এটা মানতেও পারে, নাও মানতে পারে। আমরা না টেনে পুরো ভিডিওটা দেখবো। এটা ব্রেকও করতে পারে। নিচের দিকে যে মার্কেট র্যাপিডলি উপরের দিকে উঠতেছিল, কোনো রকম রেড ক্যান্ডেল ছাড়া পুরোটাই গ্রিন ক্যান্ডেলে ভরা। এখানে প্রচুর বাই প্রেশার আছে। মার্কেট দেখা যাক এই লেভেলটা থেকে, যদিও ইতিপূর্বে মার্কেট অনেক দূর নেমে আসছিল, ওদের শক্তি বেশি নাকি এই পর্যন্ত যে বায়ার্স নিয়ে আসছে তাদের শক্তি বেশি, এটা এখনই প্রমাণ হয়ে যাবে। আর কয়েক সেকেন্ড সময় হাতে আছে। ওহো, আমার ট্রেড কিন্তু লস হয়েছে। ওকে, যেহেতু লস হয়েছে এখানে আর এমটিজি ইউজ করাটা ঠিক হবে না হয়তো। ফোরটি ডলারে আমি ইউরো সিএইচএফ মার্কেটে ট্রেড নিব। এখান থেকে ডাউনে ট্রেড নিব আমার দাগের মধ্যে গেলে। এই যে আরেকটু যাক, ওকে নিয়ে নিলাম। মার্কেটের উপরে আর যাইতে পারতেছিল না, মার্কেটের ক্রমশই দুর্বল হয়ে আসছিল। আমার দৃঢ় বিশ্বাস এটা একটা উইক দিবে, উইকের কারণে ট্রেডটা প্রফিট হবে, কারণ ইতিপূর্বে মার্কেট এখানে উইক পয়েন্ট আছে, এক দুই তিন নাম্বার পয়েন্ট। এটা তিন নাম্বার পয়েন্টগুলো খুবই শক্তিশালী হয়। আমরা না টেনে পুরো ভিডিওটা দেখব। যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দিন, যারা ট্রেডিং করে লস করতেছে এই ভিডিওটা দেখলে অন্তত এন্ট্রি পয়েন্টগুলো বুঝতে পারবে। যেখানে সেখানে ট্রেড না নিয়ে একটু অপেক্ষা করে একেবারে এন্ট্রি পয়েন্টে গেলেই যদি এন্ট্রি নিতে পারেন তাহলেই প্রফিটের সম্ভাবনা বেড়ে যাবে, লসের সম্ভাবনা কমে যাবে। আমাদের ট্রেড কিন্তু প্রফিট। ইউরো ইউএসডি মার্কেট, এটা এখানে একটা পয়েন্ট আসছে, এখান থেকে মার্কেট একটু উইক দিবে, আমার দৃঢ় বিশ্বাস একটু উইক দিয়ে বক্সের ভেতরে ক্লোজিং দিবে, তারপর ট্রেডটা উইন হয়ে যাবে। কিন্তু এই জায়গায় যে ডোজি ক্যান্ডেল, এটার একটু ভয় আছে, এই টাইপের ক্যান্ডেল মার্কেটের ডিরেকশন ঘোরাই দিতে পারে, কারণ ডোজি ক্যান্ডেলটা উপরের দিকে উঠেছিল কিন্তু সেল প্রেশারের কারণে টিকতে পারেনি। তো সেল প্রেশার যদি অতিরিক্ত হয়ে থাকে তাহলে এটা হয়তো এই বক্স ব্রেক করে ডাউনের দিকে ক্লোজিং দিতে পারে। বাহ, বায়ার্সের খুব ভালো একটা প্রেশার আসছে, দেখা যাক। কিন্তু না, শেষ মুহূর্তে সেলার্সরাই মার্কেটকে ডাউনের দিকে নিয়ে গিয়েছে। তো এটা এমন একটা জায়গায় ক্লোজিং দিয়েছে, ব্রেকআউট মেথডের হিসাবেও ট্রেড নেওয়া যায় না, যেহেতু ফিফটি পার্সেন্টের কম। বডির ফিফটি পার্সেন্টের বেশি দিয়ে যদি ব্রেকআউট দিত তাহলে আবার ব্রেকআউট মেথডে ডাউনে ট্রেড নিতে পারতাম। আচ্ছা, ইউরো এইউডি এই মার্কেটে এই পয়েন্টটা থেকে ফোরটি ডলারের ট্রেড প্লেস করা যায় ডাউনের জন্য। আমি ট্রেডটা নিয়ে নিলাম, কারণ ইতিপূর্বে এই পয়েন্ট থেকে মার্কেটে পাঁচ পাঁচটা ক্যান্ডেল ডাউনের দিকে নেমে আসছে, সেই সুবাদে এটা একটা স্ট্রং পয়েন্ট, বড় ট্রেন্ডটা ডাউন।
কিন্তু মার্কেট তো অলরেডি ওই লেভেল ব্রেক করে ফেলেছে। এখন মার্কেট তো এই যে এই পয়েন্টটা থেকে বাধা পাইতে পারে। আমরা একটু দেখি মার্কেট কি করে। এখান থেকে একটা বাধা যদি ভালোভাবে পায় তাহলে হয়তো বড় উইক দিয়ে ছোট রেট দিতে পারে। হ্যাঁ, বাধা পেয়েছে মার্কেট, বড় একটা উইক দিতে পারে হয়তো। বড় একটা উইক দিলে যদি রেড ক্যান্ডেল হয় আমার ট্রেড প্রফিট হয়ে যাবে। দেখা যাক, আর মাত্র চোদ্দো সেকেন্ড সময় হাতে আছে। I think market চলে আসবে ডাউনের দিকে, কিন্তু না, মার্কেট অসুবিধা নেই, মার্কেট লস দিয়েছে twenty forty sixty dollar loss. আমি এইট্টি ডলারের ট্রেড প্লেস করব, যেন এটা প্রফিট হলে সামান্য প্রফিট থাকে, ওই লসগুলো কাভার হয়। একই এইউডি ইউরো এইউডি মার্কেটেই ট্রেড নিয়েছি, ট্রেড নিয়েছি নাইন জিরো জিরো রাউন্ড নাম্বারের উপর থেকে। আশা করি মার্কেট এই দুইটা উইক দেখে ট্রেডটা নিয়েছি, কিন্তু মার্কেট এখন এক্সেশন ক্যান্ডেল তৈরি করতেছে। আচ্ছা, যদি এক্সেশন ক্যান্ডেল তৈরি করে একশো ষাট ডলারের ট্রেড প্লেস করব। মার্কেট যদি একটা বিগ ক্যান্ডেল হয় এখন, এই যে এই পয়েন্টটা, এই পয়েন্টে এসে যদি ক্লোজিং দেয়, আমি ঠিক এখান থেকে মার্কেটকে ডাউনের ট্রেড নিব একশো ষাট ডলারে। নব্বই পার্সেন্টের মার্কেট। ওকে, মার্কেট তো একটু নিচে এসে ক্লোজিং দিয়েছে, আবার একটু গ্যাপ হয়েছে সামান্য। এখন একটু অপেক্ষা করব, মার্কেট তার ওই মার্কেট আর নিবই না, ইউএসডিআরএস মার্কেটে। ওকে, ইউএসডিআরএস মার্কেটে এখান থেকে ডাউন একটা ট্রেড নেওয়াই যায়। আমি একশো ষাট ডলারের ট্রেড ডাউনে নিয়েছি। এটা ডাউনে নেওয়ার কারণ কি? কারণ হলো মার্কেটে একই তো বড় ট্রেন্ডটা ডাউন, দ্বিতীয়ত মার্কেটে এখানে উপর থেকে বেশ সেল প্রেশার আছে বোঝাই যাচ্ছে, কারণ এই যে পাশের যে গ্রিন ক্যান্ডেলের উইক এটাও ব্রেক করে ফেলেছে। কিন্তু আমার দৃঢ় বিশ্বাস এটা এই এরিয়ায় টিকতে পারবে না, মার্কেট ডাউনের দিকে চলে আসবে। ওকে, কারণ এটা হচ্ছে এটা হচ্ছে একটা সেলার্সের এরিয়া। এই সেলার্সের এরিয়ায় বায়ার বায়ার্স যখন ভুল করে চলে আসে তখন খুব দ্রুত আবার সেলার্সরা তাকে নামায় দেয়। এই টাইপের পয়েন্টে বেশি বেশি ট্রেড নেওয়া যায়, কিন্তু যেহেতু আমি একটি সুরক্ষিত ব্যালেন্স দিয়ে খুব মানি ম্যানেজমেন্ট করে করে ডিসিপ্লিনের সাথে ট্রেড নিচ্ছি, যার ফলে আর অতিরিক্ত ট্রেড নেই নাই। ওকে, ট্রেড যেহেতু প্রফিট আসছে, আমি পরবর্তীতে আবার বিশ ডলারে ব্যাক করব। পাঁচ হাজার দুইশো উনআশি ডলার আমার অ্যাকাউন্ট ব্যালেন্স, একশো পঁয়তাল্লিশ ডলার কিন্তু প্রফিট। তো এই ছিল আমাদের আজকের ট্রেডিং সেশন। আমাদের আজকের ট্রেডিং সেশন সম্পর্কে যদি আপনার কোনো মন্তব্য থাকে অনুগ্রহ করে কমেন্টে লিখে ফেলুন। আর যদি আপনি আমার সঙ্গে থেকে, আমার টিমে থেকে আমার সাথে লাইভ ট্রেডগুলো করতে চান তাহলে টিকটকের বায়োতে দেওয়া টেলিগ্রামে জয়েন করে ফেলুন। টেলিগ্রাম গ্রুপে জয়েন করার পর পিন কমেন্টে বিস্তারিত তথ্য দেওয়া আছে, আপনি কিভাবে কি করবেন তা ভালোভাবে পড়ে trade2crore ফ্যামিলি গ্রুপে যুক্ত হয়ে যাবেন। তাছাড়া স্ক্রিনে দেওয়া কিউআর কোডটি স্ক্যান করেও টেলিগ্রামে আমার সঙ্গে যুক্ত হয়ে যেতে পারেন। আমাদের পরবর্তী ট্রেডিং সেশন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।